হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন আছি আমাদের মাঠে। এই যে পিছনে দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু বাদাম চাষ। আমাদের মাঠে বাদাম চাষ তোলা হয়ে গেছিলো, তার জন্য বাদাম শুকনো করতে দেওয়া হয়েছে। ওই যে দেখতে পাচ্ছ, ওই বাদাম শুকনো করতে দেখেছে। এখানে বসে আছি, এখানে বসে আছি সেই বট গাছের নিচে ছাইয়ে বসে আছে। এই যে দেখতে পাচ্ছ বট গাছ, দেখো বট গাছটা কেমন, খুবই সুন্দর বট গাছ। এর আগে আমি ভিডিওতে দিয়েছি বা ফটোও দিয়েছি এই বট গাছের, আপনারা হয়তো বুঝতে পারেননি যে এই সেই বট গাছ। দেখো খুবই অসাধারণ। ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্টে করে জানাবে। দেখো।